এসেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফে বসা অবস্থায় আছেন, মসজিদে নববীর মধ্যে বসা আছেন। এই মসজিদে নববীতে যখন বসা আছেন তখন একজন আরবি ব্যক্তি, গ্রাম্য ব্যক্তি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া শাফিআল মুজনিবিন, ইয়া রাহমাতাল লিল আলামিন, আমি এমন গুনাহ করেছি, এমন গুনাহ আমার থেকে বাইর হয়েছে, আমি কেমনে আপনাকে বলতাম এত বড় আমি গুনাহ করেছি, আমার মনে হয় না এমন গুনাহ আমার মাফ হবে। আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসিয়া কান্নাকাটি শুরু করলেন। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর হাবিব বলতেছে, কি গুনাহ করছো, এমন কি গুনাহ, কবিরা গুনাহ করছো তুমি, কত বড় অন্যায় করছো, কত বড় পাপের কাজ করছো, কি সমস্যা তুমি আমাকে একটু বলো, কেন তুমি এত কান্নাকাটি করতেছ? আল্লাহর হাবিব বলতে, আল্লাহর হাবিবকে আরবি ব্যক্তি, ওই ব্যক্তি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, গতকাল একটা মেয়ে মৃত্যুবরণ করেন, যেই মেয়েটা মদিনার মধ্যে অনেক সুন্দরী ছিল, যে মেয়েটার এখনো বিবাহ হয় নাই, এমন সুন্দরী মেয়ে, এমন তারুণ্যময় মেয়ে, এমন যুবতী মেয়ে, যার রূপ মানুষ দেখলে হাহাকার হয়ে যায়, তার পাগল, তার প্রেমে সবাই পাগল হয়ে যায়। এত সৌন্দর্য চেহারা, এত সৌন্দর্য চুল, এত সৌন্দর্য ঠোঁট, এত সৌন্দর্য নাক, এত সৌন্দর্য শরীর, যে শরীর দেখিয়া আমি তার প্রেমে পড়ে গেছিলাম। ইয়া রাসূলুল্লাহ, ওই মেয়েটার তো বিবাহ হয় নাই, গতকালকে ওই মেয়েটা ইন্তেকাল করিয়া দুনিয়া থেকে চলে গিয়েছেন। আমি হইলাম একজন কাফন চোর, কোন মানুষ মৃত্যুবরণ করলে কবরের কাফনগুলা আমি চুরি করিয়া নি, এই কাফনগুলা দিয়া বড় বড় জাদু করা যায়। মৃত মানুষের মাথায় যে কাপড়টা ব্যবহার করা হয়, ওই মুর্দা মানুষের কাফনের কাপড়, যেটা মাথার কাপড় আছে, এই কাপড় দিয়া মানুষকে সরাসরি জাদু করিয়া তাকে মারা যায়। সেই জাদুর কাজ করিতাম আমি, মানুষকে আমি মারি ফেলতাম। আমি কাফন চুরি করি, কাফনের কাপড়ের কোনো দেড় টাকার দামও নাই, কিন্তু মাথার কাপড় যেটা আছে সেটা দিয়ে আমি কি করি, মানুষ মারি ফেলি, জাদু করি, বান্টনিক বান্টনা করিয়া। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, কি হয়েছে তারপরে বলো। আমি ওই মেয়েটার কবর খুঁজলাম, মেয়ের কবর খোঁজার পরে মাটি সরাইলাম, বালু সরাইলাম, বাঁশ সরাইলাম, সবকিছু সরাইলাম। আস্তে আস্তে কবরের নিচে নামলাম। কবরের মধ্যে নামিয়ার নামার পরে আমি কাফন উঠাইলাম, মেয়ের শরীর থেকে আমি কাফনটাকে সরাই ফেললাম। মাথার মধ্যে যে কাফনটা আছে, পাঁচটা কাফনের কাপড় আছে মহিলার, পুরুষের হইল তিন কাপড় আর মহিলার হইল পাঁচ কাপড়। পাঁচটা কাফনের কাপড় ওই মহিলার শরীরের মধ্যে পরানো ছিল। একটা একটা করে আমি পাঁচটা কাফনের কাপড় যখন খুলে ফেললাম, ওই মেয়েটা এত সুন্দর, অবিবাহিত এত সুন্দর একটা মেয়ে, আমি দেখিয়া পাগল পারা হইয়া গেলাম। যেই মেয়েটাকে দুনিয়াতে তার প্রেমে পড়িয়া তার সাথে কোনো খারাপ কাজ করতে পারি নাই, তার সামনেও যাইতে পারি নাই। যখন আমি কাফনের কাপড় চুরি করমু, তখন আমার অন্তরের মধ্যে লোভ লালসা ঢুকে গেছে, আমার অন্তরের মধ্যে খারাপই ঢুকে গেছে। আমার অন্তরের মধ্যে যখন খারাপই ঢুকে গেছে, তখন আমি আমার নিজেকে আর কন্ট্রোল করতে পারলাম না। ওই মেয়েটা মৃত শুয়ে রয়েছে জকজল, চেহারার নূরে পুরা কবরটা আলোকিত হয়ে গেছে। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। হঠাৎ করিয়া আমি কি করলাম, এই মৃত লাশ মহিলা, এই মৃত মেয়েটার শরীরের মধ্যে আমি হাত দিলাম। এটা তো মৃত, তার তো আর কিছু করার নাই। মৃত মানুষ তো কথা বলতে পারে না, লড়াচড়া করতে পারে না, সে আর দেখতে পায় না। সেই মেয়েটা আমাকে বাধা প্রতিরোধ করার জন্য তার কোনো শক্তি নাই, সে একটা জিন্দা লাশ।
এই কবরের মধ্যে যখন আস্তে আস্তে আমি উলঙ্গ হইলাম, আমি উলঙ্গ হওয়ার পরে ওই মেয়েটার সাথে আমি জেনা করে ফেললাম। এই মেয়েটার সাথে আমি জেনা করেছি, মেয়েটার সাথে আমি খারাপ কাজ করেছি, মৃত একটা লাশ মেয়ের সাথে আমি খারাপ কাজ করার পরে যখন আমি কবর থেকে উঠে যাইব, এই সময় মৃত লাশ মেয়েটা বলতেছে, ইয়া আব্দাল্লাহ, হে আল্লাহর বান্দা, তুমি তো আমাকে নাপাক করে দিলাম, আমি তো একটা সুস্থ মস্তিষ্কের একজন পবিত্র মেয়ে, আমি দুনিয়া থেকে বিদায় নিয়েছিলাম, কোন পুরুষ কোন মানুষ কোনোদিন আমাকে স্পষ্ট করতে পারে নাই, আজকে তুমি আমাকে কি করে দিলা, নাফাক করে দিলা, আমি আল্লাহ পাকের দরবারে কিভাবে নাফাক উত্তর সওয়াল জবাব দিব? তুমি আমাকে এত নাফাক করে দিলা, তোমার মতন পাপী ব্যক্তি তো মনে হয় দুনিয়াতে আর নাই। তুমি আমাকে কবরের মধ্যে আমার সাথে জেনা করিয়া কত বড় গুনাহের কাজ করলাম। হঠাৎ করে মৃত মেয়েটা কথাগুলা বলার কারণে ওই কাফন চোরের অন্তরের মধ্যে ভয় ঢুকে গেল। আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন এই কথাগুলা বলল, ওই কাফন চোরের চোখের দিয়া পানি জর জর করে ফুটতেছে। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহর চোখে দিয়ে জর জর করে পানি পড়তেছে। আল্লাহর হাবিব বলতেছে, হে কাফন চোর, আমার তো মনে হয় না এত জঘন্য গুনাহ মাফ হবে, এত বড় জেনার গুনাহ, যেই মেয়েটা কবরের মধ্যে শায়িত তার সাথে এত বড় গুনাহ মাফ হবে না। চলে যাও, চলে যাও, চলে যাও, আমার দরবার থেকে তুমি চলে যাও, তোমার গুনাহ কখনোই মাফ হবে না, চিরকাল তোমাকে জাহান্নামের মধ্যে জ্বলতে হবে, জাহান্নামে তোমাকে যাইতে হবে। ওই কাফন চোর ব্যক্তিটা নিরাশ হইয়া রসুলের দরবার থেকে মসজিদে নববী থেকে যখন বাহির হইয়া গেলেন, সাথে সাথে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সূরা তোহার বিরাশি নম্বর আয়াত অনশান নজুল হলো, বিরাশি নম্বর আয়াত নিয়া বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হইলেন। সাথে সাথে কোরআনের আয়াত নাজিল হইল, মহাগ্রন্থ পবিত্র কালামুল্লাহ শরীফের বিরাশি নম্বর আয়াত হলো, ওয়া ইন্নী লাগফারুন লিমান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান সুম্মা ইহতাদা।
হে রাসূলুল্লাহ, আমি জিব্রাইল, আল্লাহ পাক আমাকে সরাসরি পাঠাইছেন কোরআনের আয়াত দিয়া। হে জিব্রাইল, তুমি আমার হাবিবকে বলে দাও, বন্দার খালেককে। রসুলকে জিজ্ঞাসা করতেছে, আপনি কি আল্লাহর বন্দা না আপনি আপনার আল্লাহর রসুল? বলতেছে, আমি হলাম আল্লাহর বন্দা তার এবং হাবিব তার রসুল। আপনার আল্লাহকে, আপনার খুদাকে? বলতেছে, আমার আল্লাহ তো আসমানে আছে, সারা পৃথিবীতে আছে। বলতেছে, যেই খোদা আপনাকে সৃষ্টি করেছে সেই খোদাও তো এই বন্দাটাকে সৃষ্টি করেছে। আপনি তো গুনাহ মাফের কোনো মালিক নয়, আপনি তো হেদায়েতের কোনো মালিক নয়, আপনি তো মানুষকে দিনের পথে আনতে পারবেন, কিন্তু গুনাহের মাফের শক্তি একমাত্র কার আছে? একমাত্র মহান রব্বুল আলামিনের কাছে গুনাহ মাফের শক্তি আছে। আল্লাহ পাক এই জন্য সাথে সাথে কোরআনে নাজিল করলেন, ওয়া ইন্নী লাগাফারুন, হে নবী আপনি বলে দেন আমি হইলাম ক্ষমাশীল, লিমান তাবা, যেই ব্যক্তি তওবা করে, ওয়া আমানা এবং ঈমান আনে, ওয়া আমিলা সালিহান, নেক কাজ করে, সুম্মা ইহতাদা, এবং নেক কাজ করার উপর সব সময় অটল থাকে। এই জন্য ওই কাফনচোর ব্যক্তি যে এত বড় জঘন্য কাজ করার পরে আল্লাহ পাক তাকে তওবা করার কারণে, আল্লাহ পাকের কাছে তওবা করে কান্নাকাটি করার কারণে আল্লাহ পাক তাকে মাফ করে দিছেন। তো রসুল আরবি যেখানে বলছে তোমার গুনাহ মাফ হবে না, সেখানে আল্লাহ পাক ক্ষমাশীল, আল্লাহ পাক গফুরুর রহিম, দয়াবান, ক্ষমাশীল, গফার, কহার, জাব্বার, মান্নান, সত্তার, আজিজ, রহিম, রহমান। আল্লাহ পাক যত বড় গুনাহ করেন না কেন, এই দুই হাজার চব্বিশ সালের আজকে শেষ জুমা আমরা যত গুনাহ করেছি, আয় আল্লাহ, এই দুই হাজার চব্বিশ সালে আমরা এই বছরে যত গুনাহ করেছি, আল্লাহ আমাদের গুনাহসমূহ মাফ করে দেন। আল্লাহ আমরা ভবিষ্যতে আর কোনো গুনাহ করব না, আল্লাহ সেটার উপর অটল আছি, এবং পুনরায় আর কোনো গুনাহ করব না, আল্লাহ সেটার জন্য আপনার কাছে শর্মিন্দা হইতেছি, আল্লাহ সেটার জন্য আপনার কাছে অনুতপ্ত হইতেছি। আল্লাহ মেহেরবানি করে সমস্ত গুনাহ থেকে আমাদেরকে মাফ করে দেন, আর ভবিষ্যতে কোনো গুনাহ করব না। এই দুই হাজার চব্বিশ সালে আল্লাহ এই বছরে যত গুনাহ করেছি, এই সপ্তাহে শেষ সপ্তাহ আল্লাহ মেহেরবানি করে আপনার কাছে মাফ চাই। আল্লাহ আমাদের এই সমস্ত মুসল্লিয়ানে কেরামকে, এলাকাবাসীকে, সবাইকে গুনাহ মাফ করে দেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা চার রাকাত কবলা জুমা পড়েন নাই তারা পড়েন।